জয়পুরহাট জেলার প্রাথমিক বিদ্যালয়ে কিছু শিক্ষক জেলা প্রশাসকের নিকট গিয়ে তাদের যে দাবি ছিল সেটা প্রেস ব্রিফিং হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কার্যকর হয়নি। সে বিষয় তুলে ধরলে জেলা প্রশাসক তাদের দেখেন কি একটা সূক্ষ্ম জবাব দিলেন, তার মেধাটা দেখেন, তাদের কি বুঝিয়ে দিলেন যে তারা কর্মবিরতিতে গিয়ে এই আবেদন কীভাবে করে আর টাকা কীভাবে নিচ্ছে। একটু শোনেন একটু।
স্যার ভালো আছেন? প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা মেনে নেওয়ার জন্য একটা প্রেস বিজ্ঞপ্তি জারি করেছে প্রথম থেকে শিক্ষক অর্থ সচিব স্যারের সভাপতি। সেই প্রেস বিজ্ঞপ্তি স্যার দশ তারিখে দশই নভেম্বর এটা জারি করা হয়েছে স্যার, কিন্তু এখন পর্যন্ত স্যার বাস্তবায়ন না হতে স্যার আমরা তাই আলোকে স্যার আমরা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা পরীক্ষা বর্জন পরীক্ষা বর্জন প্রতিহত করছি না স্যার আমরা।
আমি এটা তো আমার আমার জানার আগ্রহ থেকে বলছি আর কি।
জি স্যার, জি স্যার
হ্যাঁ, বেতন নেবেন না?
স্যার বেতন তো নিব স্যার, কেন নেব?
হ্যাঁ, তো এটা তো স্বাভাবিক একটা বিষয়। আপনি যখন একটা কাজের জন্য দায়িত্বপ্রাপ্ত হবেন, আপনি যদি সেটা করবেন না, আপনি বেতন কি হিসাবে দাবি করবেন?
জি স্যার। স্যার আমরা বিদ্যালয়ে যাচ্ছি।
না, আমার যেটা উত্তর দেন আপনি। আমি বললাম যে আপনি ধরেন একটা কাজের জন্য আপনি এক জায়গায় নিয়োগ পেয়েছেন, আপনাকে বেতনটা কিসের ভিত্তিতে দেবে?
জি স্যার।
কাজ করার প্রেক্ষিতে দেবে, ঠিক আছে? যদি আপনি কাজ না করেন সেই দিনের বেতন কি আপনার জন্য বৈধ হবে?
স্যার আমরা কাজের বিনিময়ে স্যার করি না যে আমাদের যেদিন কাজ করবো সেদিন আমাদের বেতন দিবে।
আমি তো প্রকল্পের কথা বলি নাই তো, আমরা প্রত্যেকেই তো আপনার জন্য যা নিয়ম আমার জন্য তাই নিয়ম।
না না স্যার। জি স্যার। স্যার
আমি যদি অফিসে অ্যাবসেন্ট থাকি আমাকে কি সরকার বেতন দেবে? নিয়ম কি তাই বলে?
স্যার আমি তো অফিসে অ্যাবসেন্ট হচ্ছি না স্যার।
আমি আরে আশ্চর্য কথা, আপনি তো অদ্ভুত কথা বলছেন।
স্যার অ্যাবসেন্ট স্যার স্যার জি
আপনি বলছেন আমি হাজিরা স্বাক্ষর করেছি, মানে আপনি ওই দিনের বেতন ক্লেম করতেছেন, আমাকে বেতন দিতে হবে, কিন্তু আপনি বলছেন আমি কোনো কাজ করবো না, দুইটা কি হইলো?
জি স্যার। জি স্যার।
আপনি বলেন, আপনি এটার উত্তর দেন।
স্যার জি বুঝতে পারছি স্যার, কিন্তু স্যার এটা আমাদের দাবি দীর্ঘদিন ধরে জানিয়ে আসছি, এটা কর্মসূচির একটা অংশ স্যার এটা।
না না, দাবি তো নিয়ে আমার কোনো দাবি নিয়ে আমার কোনো আপত্তি নাই।
জি জি
আপনার দাবি জানাবেন কার কাছে? সরকারের কাছে।
জি স্যার।
সরকার আপনারটা দেখবেন, তাই না?
জি স্যার।
আচ্ছা, আমরা হলাম মাধ্যম, তাই না?
জি স্যার। জি
আপনি যে দাবিটা জানাবেন সেটা আমরা সরকারের কাছে পৌঁছে দেব।
জি স্যার।
কিন্তু আপনি কাজটা করতেছেন কি, সেটা হলো যে আমি ধরেন আমি যে জেলা প্রশাসক, আমি তো চাকরি করতেছি, তাই না?
জি স্যার। জি
তাহলে আমি অফিসে এসে বসে থাকবো, বলবো কোনো কাজ করবো না, কিন্তু আমাকে বেতন দিতে হবে। এটা কি ঠিক হচ্ছে কিনা আপনি বলেন?
স্যার এটা আমরা আসলে স্যার আমরা আন্তরিকভাবে এর জন্য দুঃখ প্রকাশ করছি স্যার, কিন্তু আমরা বাধ্য হচ্ছি স্যার।
এটা না তো আপনাদের এতজন সরকারি শিক্ষক, তাদের কত টাকা বেতন দিতে হচ্ছে আপনি বলেন তো? জনগণের টাকা।
জি স্যার। জি স্যার।
সরকারের টাকা কোত্থেকে আসে? জনগণের কাছ থেকে আসে। আমি যে বেতন পাচ্ছি কার টাকা পাচ্ছি? সরকারের টাকা। সেটা কোত্থেকে আসে? জনগণের টাকা।
জনগণের ট্যাক্সের টাকা।
সরকার জনগণকে এই টাকা তাদের কাছ থেকে নিয়ে যে আমাদেরকে বেতন দিচ্ছে, কেন দিচ্ছে? জনগণকে সার্ভিস দেওয়ার জন্য। আমি যদি মনে করেন এই কাজ না করি, আপনাকে কেউ বাধ্য করছে?
স্যার
আমাকে আপনাকে কেউ বাধ্য করছে এই কাজ করার জন্য?
না স্যার বাধ্য করে নাই স্যার।
আমার যদি মনে হয় আমি কি এই চাকরি ছেড়ে চলে যেতে পারি না? আমার যদি মনে হয় যে আমি এই চাকরি করবো না, আমি কি ছেড়ে যেতে পারি না?
জি স্যার। জি স্যার।
তাহলে তো সরকার আপনাকে বাধ্য করেন নাই। যে আপনি যদি মনে করেন না আমার পোষাচ্ছে না, আপনি কুইট করতে পারেন।
আমি কুইট করতে পারি, সবাই পারে এটা। যেমন আমি এই চাকরিতে আসার আগে আরো দুইটা চাকরি কুইট করে আসছি, ঠিক আছে?
স্যার কিন্তু আমাদের
এই চাকরিতে থাকা অবস্থা আমার আরেকটা চাকরি হয়েছে, সেখানে আমি যাই নাই, ঠিক আছে?
স্যারকে বলতে দেন, আপনারা কথাটা শুনেন।
সেখানে আমি যাই নাই কেন? এটা আমার ডিসিশন, ঠিক আছে? কিন্তু আমি যখন এই একজনের সাথে আমি যখন চুক্তিবদ্ধ হব, উনি আমাকে রেখেছেন কাজ করার জন্য, সরকার আমাকে কি জন্য রেখেছেন? কাজ করার জন্য। আমি চাকরিতে ঢুকেছি কি বলে? কাজ করবো বলে। তা এখন আমি কি এটা করতে পারি কিনা বলেন? এবং আপনি যখন পরীক্ষা নিচ্ছেন না তখন কি করছেন আপনি? আপনাদের কথা হয়েছে সরকার দিবে বলে বলছে, সবই আপনারা জানেন, সবই করেছেন। এখন কাজ বন্ধ করে দিবেন কেন? আপনি আপনার কাজ করেন, আপনি সরকারের কাছে দাবি জানাইতে থাকেন, সরকার আপনাকে নিয়োগ দিয়েছে, সরকার আপনার ভালো মন্দ দেখবে, সরকারই তো আপনি চাচ্ছেনও তার কাছে, আপনি তো অন্য কারোর কাছে চাচ্ছেন না।
স্যার দীর্ঘ চার বছর থেকে।
কিন্তু আপনি তো পড়াচ্ছেন এখানে করিম রহিম জাব্বারের ছেলে মেয়েকে, ঠিক আছে, আমার ছেলে মেয়েকে আপনি পড়াচ্ছেন, আপনি এটা কেন বন্ধ করে দেবেন? আপনি সরকারের সাথে দেন দরবার করেন, আলোচনা করেন, সমাধানে পৌঁছান, আমাদের তো এই নিয়ে কোনো সমস্যা নেই।
জি।
কিন্তু আপনি যখন পরীক্ষা বন্ধ করে দেন, ক্ষতিগ্রস্ত হচ্ছে এখানকার মানুষ, ঠিক আছে, বাচ্চারা বার্ষিক পরীক্ষা।